হ্যালো বন্ধুরা, আমরা সবাই বেরিয়ে পড়েছি আজকে চারশো সাত গাড়ি করে। কি ভাবছো, পিকনিকে? আরে না না, পিকনিকে নয়, আমরা সবাই যাচ্ছি গঙ্গায়। আমাদের বাড়ি থেকে গঙ্গাটা একটু অনেকটাই দূর হয় বলে তাই পাড়া থেকে সবাই মিলে চারশো সাত গাড়িটা বুক করা হয়। এবং কিসের জন্য ভাবছো? আরে নীল ষষ্ঠীর পুজো গেছে না, তো সেখানেই সবাই মিলে এই মা কাকিমারা সবাইরা মিলে এরা নীল ষষ্ঠীর পুজো করতে গিয়েছিল। হ্যাঁ, তার সাথে আমিও গেছিলাম ভিডিও করতে। হ্যাঁ, চলো এবার তোমরাও দেখে নেবে। আমরা পৌঁছে যেতে যেতে আমাদের সামনে রেল লাইন পড়ে, তো সেটা থেকে তোমরা দেখতেই পাচ্ছ কিছুক্ষণ আমাদের ওয়েট করতে হয়। দেন আমরা টুকটুক করে পৌঁছেও যাই। এবং পৌঁছে যাওয়ার পরে চলো তোমরা দেখবে যে সেখানের কি অবস্থা। ঘাটটার নাম আমি বলেই দেবো, বারো মন্দির ঘাট। সেখানে তোমরা দেখো প্রচণ্ড লোক, মানে একটা পাতা পড়ার জায়গা নেই, এমন লোক, এত ভিড় হয়েছে সেদিনকে, সবাই মনে হয় ওই ঘাটেই চলে এসছে। তো সবাই মিলে এখানে স্নান টান করছিল এবং আমি এখান থেকে কিছু ভিডিও করছিলাম। সেগুলো করে তারপরে এত লাইন, দুদিকে ছটা করে মন্দির, তোমরা সবাই জানো যারা এখানে এসছো, ছটা করে মন্দির, তবুও এখানে জায়গা নেই, মানে লাইনের পর লাইন, তোমরা দেখতে পাচ্ছ কি লম্বা লম্বা লাইন পড়েছে। চারিদিকটা এত সুন্দর, কিন্তু এত লোকজন যে কোনো কিছু ক্যাপচারই করা যাচ্ছে না। তবুও আমি এর মধ্যে থেকে ভিডিও করেছি। তোমরা দেখতে পাচ্ছ এখানে পুরো মেলা বসেছে, যেন চড়কের মেলা যেমন হয় তেমনি রোদ্দুর তেমনি গরম। তো ওর মধ্যে থেকেই আমরা সবাই মিলে যাই সেখানে গিয়ে, এবং আমি সেখানে ভিডিও করছিলাম, মা কাকিমারা সবাই লাইনে দাঁড়িয়েছিল। তো আমি সেগুলোই ভিডিও করতে করতে পুরোটাই ভিডিও করছি। এবং দেখো মন্দিরে ঢোকার জন্য প্রচণ্ড ভিড়, সেখানে ধাক্কা লেগে ধাক্কি লেগে গেছে, মানে ঠাকুরের গায়ে কেউ ফুলই দিতে পারছে না, মহাদেবের মাথায় কেউ জলই দিতে পারছে না, এত ভিড়। শেষ পর্যন্ত আমি একটা ফাঁকা মন্দির পেয়ে সেখানে গিয়ে এই ভিডিওটা নিয়েছি, কারণ তোমরা দেখতেই পাচ্ছ এর থেকে ভালো জিনিস আর কিছু হয় না।
সত্যিই কেউ বলে যে কিছু জিনিসের কিছু বিকল্প হয় না। সত্যি পুজো করার থেকেও পুজো দেখাতেও যে একটা তৃপ্তি আছে পুজো শেষে।
করে আমরা সবাই এসে একটা গ্রাউন্ড মানে মাঠ ছিল, সেখানে সব বাচ্চারা ফুটবল খেলছিল, ওখানে আমাদের গাড়ি রাখা ছিল, সেখানে আমরা ওয়েট করছিলাম। আসলে কেউ এসছে কেউ আসেনি, এই করতে করে কাউকে খুঁজে পাওয়া যাচ্ছে না, এর জন্য সবাই মিলে এখানে বসে বসে আমরা ওয়েট করছি যে কে সবাই যখন আসবে তখন গাড়ি ছাড়া হবে। দেন সবাই এসে পৌঁছে গেল এবং আমরাও বাড়ির দিকে রওনা হলাম। আসার সময়ও আমরা প্রচুর জ্যামে পড়ি, কারণ রাস্তায় চৈত্র সেল চলছিল, তোমরা সবাই জানো মার্কেটে, তো সেই জন্য আমরা সবাই মিলে জ্যামেও পড়ি। তো চলো এখানেই শেষ করছি আজকের ভিডিও, আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। Tata, thanks for watching.